পূর্ব মেদিনীপুর এগরা সাত দিন নক-আউট ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা হলো সোমবার। রাজ্যের বিভিন্ন প্রান্তের মোট আটটি দল ক্রিকেট প্রতিযোগিতায় যোগ দেয়। মাঠে ভিড় ছিল ভালোই। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের চাটলা একাদশ ও নিউ একাদশ সংঘের উদ্যোগে আয়োজিত হয় Chatla premier league knockout cricket প্রতিযোগিতা। এদিন ফাইনাল অংশগ্রহণ করে সিডি ইলেভেন কানপুর বনাম মুকুন্দপুর একত্র ক্লাব। টসে জয়লাভ করে সিডি ইলেভেন কানপুর প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তারা নির্ধারিত চৌদ্দ ওভারে আট উইকেটের বিনিময়ে একশো আটাত্তর রান করে। এরপরে মুকুন্দপুর একত্র ক্লাব নয় উইকেটের বিনিময়ে একশো একত্রিশ রান করে। সিডি ইলেভেন কানপুর সাতচল্লিশ রানে জয়লাভ করে। পূর্ব মেদিনীপুর এগরা সাত দিন নক-আউট ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা হলো সোমবার। রাজ্যের বিভিন্ন প্রান্তের মোট আটটি দল ক্রিকেট প্রতিযোগিতায় যোগ দেয়। মাঠে ভিড় ছিল ভালোই। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের চাটলা একাদশ ও নিউ একাদশ সংঘের উদ্যোগে আয়োজিত হয় Chatla premier league knockout cricket প্রতিযোগিতা। এদিন আয়োজক সংস্থার সম্পাদক আয়ুব আলী খান জানিয়েছেন, চ্যাম্পিয়ন ও রানার্স দলকে যথাক্রমে নগদ আশি হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হচ্ছে। এদিন স্থানীয় এলাকার খেলা দেখার জন্য দশ পনেরো হাজার দর্শকের সমাগম ঘটে, যা ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি এদিন চাটলা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুমকি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান উদয়শঙ্কর সর, চাটলার পঞ্চায়েতের সদস্য মহেশ্বর কর, আয়োজক সংস্থার সম্পাদক নয়ন পণ্ডা, সহসভাপতি মানস জানা, কোষাধ্যক্ষ দীপাংশু ভঞ্জ, বিধান রায়, এম মল্লিক, সুজিত পণ্ডা, প্রাণগোবিন্দ প্রামাণিক, রাজা মণ্ডল, রজত পণ্ডা, শরীফ সাহা, আশাবুল সাহা, সুবোধ গুচ্ছাইত, কার্তিক চন্দ্র দাস, অমূল্য গিরি, রবি সিং, নবকুমার পণ্ডা, শঙ্কর গিরি, চন্দ্রকান্ত পণ্ডা প্রমুখ। এদিন খেলা পরিচালনা করেন আম্পায়ার পিনাকি পণ্ডা ও গোপাল গিরি প্রমুখ। এগরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ বাংলা।
আপনারা প্রত্যেক বছর এইভাবে আমাদের সহযোগিতা করেন, এবছরও সহযোগিতা করেছেন। আমরা এইভাবে এগিয়ে যাব প্রতি বছরের মতন। আর এর থেকে ভালো আমরা চেষ্টা করব আরো উন্নত মানের খেলা হোক এই মাঠে। সিপিএল কাপ দু হাজার চব্বিশ।
সমস্ত সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ, যারা অনেক শ্রম করেছেন, মাসের পর মাস এই পিচে যারা পরিশ্রম করে, অক্লান্ত চেষ্টা করে এই খেলাটাকে অন্তত সম্পূর্ণভাবে তুলে ধরেছিলেন, আমাদের সবাই সহযোগিতা করেছেন। আর এবং সমস্ত দর্শকদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আর বিশেষ কিছু বলবো না, আমাদের এখানে আরো রয়েছেন।